2004 সাল 21শে আগস্ট দিনটি ছিল শনিবার। ওই দিন সারা বাংলাদেশে মানে নির্যাতন এবং সন্ত্রাস বিরোধী হত্যার প্রতিবাদে একটা সমাবেশের আয়োজন করা হয়েছিল গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ, 23 বঙ্গবন্ধু এভিনিউতে। সেদিন প্রধান অতিথি ছিলেন তৎকালীন বিরোধী দলের নেত্রী, এখন বর্তমান প্রধানমন্ত্রী আমার শেখ হাসিনা আপা। এবং সেদিন আমরা ছাত্রলীগ, যুবলীগ এবং মহিলা আওয়ামী লীগ সব সংগঠন আমরা দুপুর থেকে 1টা থেকে ওখানে মানে যাওয়া শুরু করেছিলাম। এবং প্রচণ্ড গরম থাকার কারণে ওই দিন ট্রাকটা ছিল মাঝখানে। আর আপা 4টার দিকে চলে আসে। তারপরে বক্তব্য শেষ পর্যায়ে প্রায় 5টা 20 মিনিট ওই সময় আপা বক্তব্যটা শুরু করেন। তো সেই দিন হচ্ছে সাংবাদিকরা ছবি তুলতে পারেনি।
হুম হুম
ছবি তুলতে না পারাতে তো গোর্কি দা হঠাৎ করে বলে উঠলো যে আপা ছবি তো তোলা হয়নি, একটু আপনাদের যদি দাঁড়ান তাহলে ছবিটা তুলে তুলে নিব। ঠিক আছে গোর্কি, আমি ঠিক মতো দাঁড়াচ্ছি, তোমরা ছবি তোলা। পরে ছবিগুলো তোলা শেষ। হঠাৎ করে একটা শব্দ আসলো, মানে আমরা তো ট্রাকের মাঝখানে অ্যাঙ্গেল হয়ে দাঁড়িয়েছিলাম। আমরা ছাত্রলীগের সেদিন 5জন ছিলাম, মারুফ আক্তার পপি আপা ছিলেন, তারপরে লুৎফুন নাহার মুন্নি আপা, শেফালি আপা, আমি এবং ওদিন ছিল রিমি, আমাদের ইডেনের প্রেসিডেন্ট, বর্তমান যুব মহিলা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
এইদিকে এইদিকে তাকায় বলেন।
আপার বক্তব্য প্রায় শেষ। হ্যাঁ, আপার বক্তব্য প্রায় শেষ। হঠাৎ রমনা ভবনের ওখান থেকে মনে হচ্ছে কে যেন টিয়ার সেল মারতেছে, কিন্তু একটার পর একটা, একটা পর একটা এসে মানে গ্রেনেডগুলো পড়তেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছিলাম না যে আমাদের উপরে হামলা করা হয়েছে।
হুম।
তো আমি পপি আপার বললাম যে আমাদের উপরে তো গ্রেনেড হামলা হয়েছে পপি আপা নেত্রীর উপরে। কিন্তু সেদিন আপনার যারা ছিলেন জাতীয় নেতৃবৃন্দ সবাই, তুফাইল ভাই এবং মায়া ভাই, বিশেষ করে হানিফ ভাই একদম সাথে সাথে আপার উপরে, এবং সবাই নেতৃবৃন্দ আপাকে সেদিন বাঁচিয়ে দেয়। আর প্রায় 13টা থেকে 14টার মতো গ্রেনেড পড়ে আসার পর পর আমি আপাকে আমি আমি আমার কোনো হুঁশ নেই, মানে আমি এমনভাবে দৌড় দিছি যে আপাকে বাঁচানোর জন্য, যে আপাকে তো মেরে, মানে আপা আমার মরে যাবে এরকম। তারপরে আপনার আমার ওড়না চলে যায়, আমার ব্যাগ ট্যাগ সব, জুতা টুতা কিছুই নাই। পরে একদল লোক এসে এমনভাবে চাপা দেয়, মানে গড়াতে গড়াতে আমি আপনার পিছন ড্রেনের মধ্যে এসে পড়ি, বাটা ওখানে। তো পিছন দিকে তাকিয়ে দেখি মানে পুরো বঙ্গবন্ধু এভিনিউ একদম অন্ধকারে, মানে ধোঁয়া, মানে গ্যাস, আবার কাঁদুনি গ্যাসে সরছে। এবং পুলিশের একটা সেদিন একটা এনএসআই, ডিজিএফআই সবাই ওই দিন সেদিন নীরব ছিল, এবং স্পেশাল ব্রাঞ্চও তারাও নীরব ছিল। কারণ হচ্ছে যে আমরা তো সেদিন আমরা হতে পারি বিরোধী দল, কিন্তু আমাদের তো পুলিশ প্রোটেকশনটা আমাদের কাজ করা উচিত ছিল, এবং একটা অ্যাম্বুলেন্স ছিল না সেই দিন। তারপরে আমি দোতলায় উঠে অনেক কষ্ট করে আমার সারা শরীরের রক্ত স্প্রিন্টারে হাত পাগুলো মানে বিভৎস। আমি বললাম আমার নেত্রীকে, আমি কাঁদতেছি, আমার নেত্রীকে মেরে ফেলছে। এবং আমার হচ্ছে যে সেই জুতোগুলো এবং লাশগুলো মানে কাতরাচ্ছে।
আমার এই সেই রক্ত এবং সেই বীভৎস চিত্র আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আমি ভুলবো না। দোতলায় কোনোভাবে উঠে দেখি হানিফ ভাই, সাবের হোসেন চৌধুরী, সুরেন্দ্র সেন গুপ্ত এবং সবাই আমাদের ছাত্রলীগের চেয়ারের উপরে, চেয়ার টেবিলগুলোর উপরে দিয়ে দিয়ে শুয়ে রয়েছে, আর কিচ্ছু নাই। পরে আমি আমার কিছু নাম্বার সেদিন মুখস্থ ছিল, সাথে সাথে আমি জনকণ্ঠের সেদিন আপনার তো ইয়ে ছিল, জয়দা ছিলেন, এবং জয়দাকে ফোন করলাম, জয়দা আমাদের উপরে নেত্রীর উপরে তো গ্রেনেড হামলা করা হয়েছে, তো আপনারা আমাদেরকে একটু বাঁচান, একটা অ্যাম্বুলেন্স পাঠান। তখন ওই জয়দা আপনার সাথে সাথে পুরা ঢাকা শহরের নেটওয়ার্ক করে অ্যাম্বুলেন্স পাঠায় এবং আমাদের সব যারা আহত হয়েছিল সবাইকে বিভিন্ন হসপিটাল, বিশেষ করে ঢাকা মেডিকেল, আমি শিকদার মেডিকেল, বঙ্গবন্ধু মেডিকেল, আবার এইদিকে আপনার সমরিতা হসপিটাল, ঢাকা সিটিতে প্রত্যেক হসপিটালে সবাইকে নিয়ে যাওয়া হয়। সেখানে আপনার আমি প্রথম, তারপরে আমি আরেকটা ফোন করি সুধা সদনে। সেদিন আসলে কি যে জাতির পিতা বঙ্গবন্ধু তিনি যেমন ছিলেন, তার মেয়েটিও আসলে মাননীয় নেত্রী শেখ হাসিনা আপা সে একই রকম হয়েছে। এবং ৭৫-এর ১৫ আগস্টে যেমন সপরিবারকে হত্যা করা হয়েছিল বঙ্গবন্ধুর, সেই মনে একটা পরিকল্পনা ঘটনা হয়েছিল যে ২০০৪ সালে ২১শে আগস্টে যে শেখ হাসিনা আপা সহ এবং পুরো আওয়ামী লীগটাকে নিশ্চিহ্ন করে দিতে পারলে এই সংগঠনটা শেষ। কিন্তু হচ্ছে যে এই সংগঠনে যারা করে তারা মন থেকে ভালোবেসেই করে এবং সবাই ভালোবাসায় আপা সেদিন বেঁচে যায় এবং আল্লাহর দোয়ায়। সেদিন মতিন ভাই ছিল ড্রাইভার, আপা যখন গাড়িতে উঠে আপা চাক্কার মধ্যে এবং আপা দেহরক্ষী মারা যায়, রাস্তা দিয়ে গুলি করে, সে সূচকভাবে পিছন দিয়ে অনেক কষ্ট করে সে রাস্তা রাস্তা গুলি করার পরে ভিতর দিয়ে ভিতর দিয়ে সে নিয়ে তারপর সুধা সদনে আপা নিয়ে পৌঁছায়। তাহলে সেদিন মারা যেত আপা। এবং আপা আমি ফোন করলাম তখন আপনার আপার যে রিসিপশনে বসতেন মিন্টু ছিল, মিজান ভাই ছিল, জাহাঙ্গীর ভাই সেদিন আপার সাথেই ছিল। পরে আমি তারা ফোন ধরার পরে আমার বললো যে সূচনা কী অবস্থা, আমাকে এই অবস্থা, মানে আপা তো কিছুই জানতে পারছে না, মোবাইলের নেটওয়ার্কটা সেদিন বন্ধ করে দেওয়া হয়েছিল, মানে কেউ বুঝতে পারতেছিল না কি হয়েছে, আর চতুর্দিকে ধোঁয়া অন্ধকার। আর নেত্রী বলতেছে যে আমার সব মেরে ফেলছে, সব মেরে ফেলছে, মানে আপা চিৎকার করে কান্না করছে, কান্নার শব্দটা মানে আমার কানে আসতেছিল যে আমার সব নেতাকর্মী মারা গেছে, কে কোথায় আছে, মানে আপা এরকম চিৎকার করতেছে। পরে আমি মনে করে নিচে নেমে আসছি, নিচে নেমে আসার পরে আমি তো হাঁটতে পারতেছিলাম, শরীর মানে এত খারাপ লাগতেছিল। পরে একটা ভ্যানে করে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে আপনার অনেক জায়গা নাই, মানে একটা সিটও নাই ঢাকা মেডিকেলে। পরে ওখানে থেকে ভ্যানে করে আবার আপনার নিয়ে যাওয়া হয় বঙ্গবন্ধু মেডিকেলে। সেখানে আমি যাওয়ার পরে ওবায়দুল কাদের ভাইকে পাই, সে হুইল চেয়ারে বসানো। কিছু সেদিন বিএনপিপন্থী ডাক্তার ছিলেন এবং তারা আমাদেরকে বললেন আপনারা ভান ধরেছেন, আপনাদের কিছুই হয় না। তখন বললাম আমরা ভান ধরেছি, তাহলে আমাদের উপরে যে গ্রেনেড হামলাটা করলো, এই যে আমাদের রক্তাক্ত অবস্থা, ওবায়দুল কাদেরের মতো লোক, শেখ হাসিনা পাশে সবার উপরে গ্রেনেড হামলা করা হয়েছে, তা আমরা কীভাবে আমরা ভান ধরলাম? পরে কাদের ভাইকে আমি বললাম, কাদের ভাই আপনি এখানে চিকিৎসা নেওয়া দরকার নেই, আপনি এখান থেকে চলে যান শিকদার মেডিকেলে। পরে ওখান থেকে কাদের ভাই শিকদার মেডিকেল, পরে আমার কিছু ছেলে পেলে ছিল, আমি তাদেরকে বললাম তোমরা আমাকে সমরিতা হসপিটালে নিয়ে যাও। সমরিতা হসপিটালের পেছনে ছিল আমার বাসা। পরে ওখানে এদিকে তো সবাই মানে জানতেছে যে আমি হয়তো মারা গেছি।
কারো মোবাইল নাই, কিছু নাই। তো রাত 12টা ওখানে নিয়ে গেল, পরে ওখানে আমার পায়ের মধ্যে অস্ত্রোপচার করলো। করার পরে এবং যেখানে যেখানে স্পিনার ছিল ওগুলো বের করছে, তারপরে ব্যান্ডেজ করে দিচ্ছে। এবং আপনার আমার ট্রিটমেন্টে যত টাকা সেদিন মাননীয় নেত্রী আমাকে দিয়েছেন এবং লিয়াকত ভাইয়ের মাধ্যমে বাবু ভাই এবং আমার উত্তরে তখন সেক্রেটারি ছিল অনু ভাই এবং আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি। অনু ভাইয়ের মাধ্যমে আমার ভাই তখন সুধা সদনে গিয়ে টাকা নিয়ে আসতো এবং সমরিতায় প্রায় আমি 1 থেকে 1.5 থেকে 2 মাস আমি চিকিৎসা করি, আমি তারপর সুস্থ হই এবং দলের সহযোগিতা পেয়েছে, মোটামুটি সবাই খোঁজখবর রেখেছে এবং নেত্রী আমাকে নিজে ডেকে সবসময় আমাকে খোঁজখবর রাখতো। এবং পরে তিনি আপনার সমরিতা হসপিটালে বলে দিয়েছিল যে সূচনার যা ট্রিটমেন্টের করা লাগে তোমরা করে দিও এবং টাকা নিও না, এবং যদি টাকা লাগে আমি এখান থেকে করবো, পেমেন্ট করবো। তারপর আপনার সেদিন তারপর রুল হক স্যারও আমাকে চিকিৎসা করিয়েছে। যাই বলবো যে তার অবদান অনেক এবং আমরা চাই না এই দেশে আর 75-এ 15 আগস্টের মধ্যে ঘটনা ঘটুক এবং 2004 সালে 21 আগস্টে স্প্রিন্টার আসলে ওইভাবে বলা যাচ্ছে না, কিন্তু স্প্রিন্টার মোটামুটি বেশ স্প্রিন্টারই ছিল, বিশেষ করে পাটার মধ্যে, মানে ডান বাম পার মধ্যে বেশি স্প্রিন্টার ছিল, আর শরীরে শরীরে সারা শরীরে ছিদ্র হয়ে গেছিলো এবং ওই দিন মারাই যেতাম।
স্প্রিন্টার কয়টা ছিল আপনার?
ওই দিন হচ্ছে আইবি আপার সাথে আমরা আসলে ওই দিন যারা 21 জন আমাদের ওই দিন মানে মারা গেলেন এবং আইবি আপার সাথেই ছিলাম। তো গরম থাকার কারণে আমরা সেই দিন মানে এত গরম ছিল, প্রচণ্ড গরম। পরে আইবি আপা বললে যে পপি তুমি তাহলে অ্যাঙ্গেল হয়ে দাঁড়াও। পরে আমরা বাটার সামনে অ্যাঙ্গেল হয়ে দাঁড়াইছি, নাহলে স্পটে আমরা স্পটে মারা যেতাম। আইবি আপা আবার তার কর্মীদের খুব ভালোবাসতেন। তিনি আমি আসলে আইবি আপার কথা এখনও খুব মনে পড়তেছে যে সেই কালো একটা সাদা একটা শাড়ি, কালো বটি বটি কালো একটা চশমা পরছে এবং খুব ভালো মনের মানুষ ছিলেন। প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের খাওয়াতেন প্রোগ্রামের পরে এবং কর্মীদের সে অনেক স্নেহ করতেন এবং বললেন না আমি টাকের উপরে বসবো না, এবং নেত্রী বলছিলেন যে টাকের উপরে আসা হবে। আপা কয় না আমি কর্মীদের সাথে এসে নিচে বসছি, মানে ফার্স্ট গ্রেনেডটা তার পার মধ্যে এসে পড়ে, মানে এভাবে ইয়ে করছিল যে শেখ হাসিনার উপরে পড়বো, কিন্তু গ্রেনেডটা এসে পরে আইবি আবার পারও পড়ে। তারপর তো আইবি আপা আইসিইউতে রাখলেন আপনার সিএমএসে, তো সেখান থেকে তো তিনি মারা গেলেন। তাদেরও তো অনেক অবদান যে অনেকেই হয়তো সেদিন আদা চাচা নামে আমাদের একটা লোক ছিলেন, বিভিন্ন প্রোগ্রামে তিনি আমাদের আদা এনে খাওয়াইতেন, একটা ছাতা নিয়ে আসতেন, খুব ভালো মনের ছিলেন। সেন্টু ভাই সহ আরও আপার দেহ রেখেছিলেন। মানে কী বলবো যে এরকম একটা ঘটনা ঘটছে। এবং সেদিন আমার একটাই প্রশ্ন ছিল যে ম্যাডাম খালেদা জিয়া তখন মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং রাষ্ট্রপতি ছিলেন, যে তাদের কি জানা উচিত ছিল যে এত বড় একটা ঘটনা ঘটে গেলো রাতে দিনের বেলায়, তারা কি কিছুই জানে না? এবং তারেক জিয়ারও তো উচিত ছিল। এবং যে কোনো একটা ফোন আসছিল আমার যে আপনি কি বেঁচে আছেন, আমি বুঝতে পারলাম যে কোথায় থেকে আমার ফোনটা আসছে।
সরকারের অবশ্যই একটা মদত ছিল ঘটনায়, তাহলে তো এত বড় একটা ঘটনা ঘটতে পারে না। এবং আমি বলবো যে আমি বঙ্গবন্ধুর আদর্শে ছাত্রলীগ করেছি শেখ হাসিনার পাশে থেকে, এবং যতদিন বেঁচে থাকবো এই দলটার জন্য ভালোবেসে দলের জন্য কাজ করে যাব। আরেকটা কথা বলতে চাই যে যত এই দেশে যত খুন হয়েছে প্রত্যেকটা খুনের বিচার হওয়া উচিত। আপনার খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন তার উচিত ছিল তার স্বামী হত্যার বিচার।